বন্ধুরা, এখন একটা নতুন টিপস আপনাদেরকে দেখাবো, যেটা হচ্ছে ফ্লিপকার্টেতে অনেক সুপার কয়েন জমে থাকে, সেই সুপার কয়েনগুলো কিভাবে ব্যবহার করা যায়। এখানে বিভিন্ন রকম প্রোডাক্ট কিনে তবে ব্যবহার করতে হয়। আবার অনেক সময় অন্যান্য অ্যাপস আছে, যে অ্যাপসের মধ্যে ধরুন স্ন্যাপ পে বা আরও অন্যান্য কিছু অ্যাপস আছে যেখান দিয়েও সুপার কয়েন ব্যবহার করার স্কোপ দেয়। সেখানেতে একশো সুপার কয়েন ব্যবহার করে তার চার ভাগের এক ভাগ টাকা হিসাবে ট্রিট হয়। তো আমি এখন যেগুলো দেখাবো সেটাতে যতটা সুপার কয়েন মাইনাস হবে তত টাকাই আপনার সেভ হবে। একশো টাকায় একশো সুপার কয়েন। এই সুপার কয়েনগুলো ঠিক ঠিক টাইমে ব্যবহার না করতে পারলে ওদের একটা লিমিটেড ডেট থাকে, সেই ডেটের মধ্যে কিন্তু এক্সপায়ার করে যায়। এরকমভাবে অনেকের সুপার কয়েন কিন্তু এক্সপায়ার করে যায়, বুঝতেই পারে না, ডেটও বুঝতে পারে না। তো এখন আমরা মাই অ্যাকাউন্টের অপশানে গেলাম। অ্যাকাউন্ট অপশান থেকে ডান দিকে উপরের দিকে দেখুন সুপার কয়েনের একটা সিম্বল দেয়া আছে আর লেখা আছে সাতশো একাশি। এই সুপার কয়েনে টাচ করার পর এই অপশানেতে এলাম। আসার পর দেখুন বিলস অ্যান্ড রিচার্জ বলে অপশান আছে, ওই অপশানে টাচ করার পর এই অপশানে এলাম, এই পেজে এলাম। এখানে নিচের দিকে দেখা যাচ্ছে যে category mobile recharge, electric bill payment, dish T V recharge, নানা রকমের অপশান আছে। এবার সাধারণত মোবাইল রিচার্জটাই সবার প্রয়োজনে পড়ে। এবার এখান থেকে বিভিন্ন রকম মোবাইল রিচার্জ করে আমরা কিন্তু সুপার কয়েনটা ইউজ করতে পারি। যাক, এখন আমরা ওই সার্চ বাটনে অর্থাৎ recharge for your family number, mobile number, এখানে মোবাইল নাম্বারটা টাইপ করতে হবে, অথবা ফেচ কন্ট্যাক্ট থেকেও আমরা না সেভ করা নামটাও টাইপ করে এখানে নাম্বারটা সিলেক্ট করতে পারি। এখানে এই উপরের মোবাইল নাম্বারটা টাচ করলাম। টাচ করার পর এখান থেকে প্যাকেজ সিলেক্ট করতে হবে, কোন প্যাকেজটা আমরা রিচার্জ করব। প্রত্যেক প্যাকেজের রেটটা কিন্তু শত বাঁ দিকে দেয়া আছে, আর সেখান থেকে মাইনাস হয়ে কুড়ি টাকা আপনার দেখাচ্ছে। এই কুড়ি টাকাটাই হচ্ছে আপনার সুপার কয়েন থেকে মাইনাস হবে, আর কুড়ি টাকাটাই আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে কম কাটবে। অর্থাৎ কুড়ি মাইনাস হচ্ছে, কুড়ি কাটছে, এতে কিন্তু সেম থাকছে। এবার এখান থেকে আমরা প্যাকেজটা চেঞ্জ করে সে আমরা সিলেক্ট করছি কোন প্যাকেজটা আমরা রিচার্জ করব।
এখানে সুইটেবল প্যাকেজটা আমরা দেখতে পাচ্ছি না, এখান থেকে আমরা চলে যাব আনলিমিটেড প্যাকেজটায় চলে যাব হেডিংয়ে। এই আনলিমিটেডের মধ্যে দেখুন পাঁচশো ন টাকা আছে, এইটাই হচ্ছে আমাদের রিচার্জ করার বিষয়। পাঁচশো ন টাকার মধ্যে পেমেন্ট হবে ব্যাংক থেকে চারশো উননব্বই টাকা আর কুড়ি টাকা সুপার কয়েন থেকে নেবে। এবার এর সোজা আমরা ডান দিকের তীর চিহ্নটায় টাচ করলাম। টাচ করার পর দেখুন এখানে একটা পেজ দিয়েছে যে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে একটা টাকা কাটবে আর সুপার কয়েন থেকে একটা টাকা অ্যাডজাস্ট করছে। এবার মেক পেমেন্টে টাচ করছি। এখানে ইউপিআই নাম্বার দিয়ে আমরা যেভাবে পেমেন্ট করতে হয় সেভাবে পেমেন্ট করা হবে। তারপরে এখানে একটা ব্যাংকিং প্রবলেম দিয়েছে, সেই ব্যাংকিং সার্ভারের প্রবলেমের জন্য ওটা রিচার্জ না হয়ে আবার অন্য একটা পেজ দিয়েছে। এই পেজেতে বিভিন্ন রকম ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড থেকেও পেমেন্ট করা যায়।
এবার এইখানে যে কোনো ব্যাংকের ডেবিট আর ক্রেডিট কার্ড দিয়েও পেমেন্ট করা যায়, সেক্ষেত্রেও কিন্তু চারশো উননব্বই টাকা আপনার অ্যাকাউন্ট থেকে মাইনাস হবে। আমি এখানে ওই ক্রেডিট কার্ড থেকে পেমেন্টটা করে দিচ্ছি।
এইভাবে কিন্তু আপনারা ডিসকাউন্টে রিচার্জ করতে পারবেন মোবাইলে। এখন যেহেতু মোবাইলের রিচার্জের টাকা অনেকটাই বেড়ে গেছে, সেহেতু টুকটাক এইভাবেও টাকা কমিয়ে রিচার্জ করা যায়। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। নমস্কার। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও পুনরায় পাওয়ার জন্য বেল আইকনেতে টাচ করে দেবেন।